একেবারে নাকি মা মায়ে দুজনেই প্রেগনেন্ট।
সব কথা কইতে কি তোমার মুখে একদম আটকায় না? আমি এই ব্যস্ত নষ্ট করে ফেলাম, তাহলে তার কেউ কইবো না যে মা মাইয়া দুজনেই প্রেগনেন্ট। আজকে নষ্ট করে ফেলাম আমি।
দোলা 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 দোলা।
কি ডাক্তার, ওই গ্যাসের প্রবলেম না যেটা কইছি ওইটা না?
জি না, এটা গ্যাসের প্রবলেম না।
গ্যাসের সমস্যা না, তাহলে নিশ্চয়ই যে সিরকিরমি, পেট খারাপ, বদহজম, ওইটা না?
এই তুমি এত কথা কইতেছো কেন? হ্যাঁ, তুমি কি ডাক্তার? ম্যাডাম আপনি কোন তো কি হইছে আমার মার?
সুখবর আছে,
কিছু খবর?
উনি মা হতে চলছে। এত অবাক হওয়ার কিছু তো নাই, এটা স্বাভাবিক ঘটনা, এদেশে অনেক হচ্ছে এভাবে।
অবাক হওয়ার কিছু নাই মানে কি? কি সব উল্টাপাল্টা কথা কইতেছেন? ডাক্তার হচ্ছেন দেখে কি শরম লজ্জার মাথা খাইছেন? হ্যাঁ, উনি জানেন উনি কে? উনি হচ্ছে আমার শাশুড়ি, আর শাশুড়ির নামে সব উল্টাপাল্টা কথা কইতেছেন। এই বয়সে নাকি প্রেগনেন্ট হয়েছে, এই বয়সে কি এগুলো সম্ভব নাকি?
আল্লাহ চাইলে সবই সম্ভব।
ডাক্তার আপনি সত্যি কথা কইতেছেন? আমার মা মা হইতে যেতেছে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট শিওর উনি মা হতে চলছেন।
আল্লাহ রে, আমার যে কি আনন্দ লাগতেছে, এতদিন আমার স্বপ্ন পূরণ হইতেছে। আব্বা শুনছো ডাক্তার কি কইছে? তুমি নাকি বাপ হইতে যাইতেছো। মা শুনছো? আল্লাহ রে, আমার যে কি আনন্দ লাগতেছে। কি হইছে আব্বা, তুমি শরম পাইতেছো কেন? এটা তো খুশির খবর। এতদিনে আমার একটা ভাই বোন হইব। আমার খুব মন খারাপ হইতো যে আমি একলা একলা থাকবো, আমার কোনো ভাই বোন নেই। এতদিনে আমগো পরিবারে একটা সন্তান আইব। আল্লাহ রে, আমার যে কি খুশি লাগতেছে।
আসলে ডাক্তার সাহেব, একটা পুত্র সন্তানের আশায় ছিলাম, আল্লাহ আমাদের দিকে মুখ তুলে তাকাইছেন।
পুত্র হোক আর কন্যা হোক, দুইটাই আল্লাহর নিয়ামত। দুটার যেটা হয় আপনি খুশি থাকবেন, আর আপনি আপনার ওয়াইফের যত্ন নেবেন, আর সবাইকে মিষ্টি মুখ করান।
জি হ্যাঁ, মিষ্টি তো অবশ্যই খাওয়াবো।
আচ্ছা তাহলে আমি আসি।
ইয়ে ডাক্তার সাহেব, খারাপ খারাপ আপনার ভিজিটটা দেই। আর এই যে শুনেন, এই যে এটা রাখেন আপনার ভিজিট। আর এই এক হাজার টাকা দিলাম, ওই যে খালি আমরা তো আর মিষ্টি খাবো না, আপনার তো মিষ্টি মুখ করতে হইব, এটা আপনি আপনার খুশি হয়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
দোয়া করেন। হ্যাঁ জি, সালাম আলাইকুম। কি যে খুশি লাগতেছে। ও ইয়ে যাই বাবাজি, এই একটা কাজ করো, আমার তো এখন কোথাও যাইতে ইচ্ছে করতেছে না, তুমি একটু কষ্ট করিয়া বাজারে গিয়ে এই এক হাজার টাকার মিষ্টি নিয়ে আসবা। একটু কষ্ট করে যাও, বাজারে যাও,
আব্বা আমি যাই, এলাকাবাসী সবার খবরটা দিয়ে আহি।
যা যা যা
আমার যে কি খুশি লাগতাছে।
যা যা।
কিরে, কিসের হিসাব করতেছস?
শ্বশুরের সম্পত্তির হিসাব করতেছি। আচ্ছা, আমার শ্বশুর যদি মাইয়া মানে আমার যদি শালি হয়, তাহলে তো সম্পত্তি অর্ধেক অর্ধেক ভাগ হইব না?
হ, তোর শ্বশুরের দুইটা পুকুর, একটা পাইব তোর বউ, আরেকটা পাইব তোর শালি।
হ্যাঁ, আর ওই যে পুকুর পাশে যে বাগান যেটা আছে ওটা তো অর্ধেক অর্ধেক।
ওইটা তো অর্ধেক অর্ধেক কি হইব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শালি দুনিতে আইতে পারস নাই, ভাগ বয় দিলি।
আচ্ছা একটা বিষয় আমার মাথার ভিতরে ঘুরতাছে, তুই যে বারবার খালি কইতাছ শালি হইব শালি হইব, শালাও তো হইতে পারে।
তা শালা হইলে সমস্যা কি? আমার তো সমস্যা বাঘ নিয়া, বাঘ তো অর্ধেক অর্ধেক হইব, শালা শালি ওইসব আমার দেওয়ার বিষয় না, এটা হইলেই হইছে।
হইছে নি? তোরে কইছে কেডা? তোর যদি শালা হয় তো শালাই তো সব সম্পত্তি পাইবো, আর তোর বউ পাইবো কানা করি।
তো মানে কি?
বেকলটা কয় কি, তোর শ্বশুরের যদি বাচ্চা হয়, কলা সন্তান হয়, এটা তোর শালা হইব না? আর তোর শালা যদি হয়, তোর শ্বশুরের তিন ভাগের সম্পত্তির এক ভাগ পাইবো তোর বউ, আর দুই ভাগ পাইবো তোর শালা, বুঝছস?
হ্যাঁ তুই এরকম একটা কি শুনাইলি?
হ্যাঁ হ্যাঁ, এটাই কথা।
হ্যাঁ এত বড় খরেতে অবস্থা না, না এমনি তো এমনি তো ছাড়া যাবো না। আল্লাহ আল্লাহ বাঁচাব আল্লাহ, বাবু তোমার দরবার হাত তুলছি বাবু, তুই ফিরে তাকাও আল্লাহ। আল্লাহ জীবনে তোমার কাছে কোনো কিছু চাই নাই আল্লাহ, আল্লাহ কোনো সমস্যা নাই, তুমি বাচ্চা দাও বাচ্চা দাও, কোনো সমস্যা নাই, কিন্তু ভুলেও শালা দিও না, শালি দাও। শালি হলে তো বাবু তাও তো অর্ধেক সম্পত্তি পাবো, শালা হলে তো মোটো পাবো না। আল্লাহ শালি হলে যে অর্ধেক সম্পত্তি পাবো, ওই সম্পত্তি নিয়ে বেঁচে থাকবো আল্লাহ। দোলা তুমি আইছো? এই এই দেখ দেখ কি আইছে।
এনে কি করতেছো তুমি?
না ওই এমনি তোমার কথা ভাবতেছিলাম। কও
একটা খুশির খবর আছে।
খুশির খবর আছে? কি খুশির খবর?
মা আজকে চেক আপ করাইছে, পোলা হইব। তা আবার একটা না দুই দুইটা। আল্লাহ আমার যে কি খুশি লাগতেছে। কি তুমি খুশি হও নাই? যাই এলাকাবাসী সবাই খুশি খবরটা দিয়ে আহি। আল্লাহ রে আমার দুইটা ভাই হইব।
দিছে দুইটা, করো হিসাব করো, দেহ হিসাব করে শ্বশুর বাড়ি থেকে বাগে দুই চারটা থালা বাসন পাও কিনা। এও তোমার না, তোমার বউয়ের বাগের থেকে।
হ্যাঁ ভাই বাসা আমার দর ভাই, আমার মাথা ঘুরে দিছে ভাই, আমি তো সম্পত্তি পাবো না রে, আমার মাথা ঘুরে, আমার পানি ডাল।
হুম, হ্যাঁ পাইবি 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 পাইবি
আল্লাহ একটা একটা শালা চাই না, আর দুটো শালা। আমার মাথা পানি ডাল ভাই, আমার মাথা পানি ডাল।
পাইবি পাইবি পাইবি।
আমার সম্পদের কি হইবে? আমার সম্পত্তি।
ও দোলার মা, দেখছো কপাল? হ্যাঁ, আরে একটা সন্তানের আশায় কত অপেক্ষা করছিলাম, বলা যায় আশায় তো ছেড়ে দিছিলাম। ভাবছিলাম এই বংশের আমি শেষ পুরুষ, এই বংশের খুঁটি ধরার কোনো লোকই থাকবে না, কিন্তু আল্লাহ তাআলা মুখ তুলে তাকাইছে, এই বংশের বাতি নিভবে না। হ্যাঁ, আরে একটা না দুই দুইটা সন্তান আসতেছে, আমার যে কি খুশি লাগতেছে।
আব্বা আমি কিন্তু এলাকাবাসী সবাই জানাই আইছি যে আমার দুইটা ভাই হইব, আর দুইটা নামও ঠিক করছি। ভাবছি একটা নাম রাখবো উৎসব, আর একটা নাম রাখবো আনন্দ।
ঠিক আছে মা, খুব সুন্দর নাম, তুই রাখিস।
তোমরা বইও, আমি রান্নাটা বসাই।
বহ তো তুমি, তুমি কেন কাম করবা? আমি আছি না। এই সময় কোনো বাড়ি কাজ করন যাবো না, আমি করতেছি। আব্বা তুমি আমার লগে গল্প করো।
ঠিক আছে মা, দোল একদম ঠিক কথা কইছে। তুমি পাগল হইছো? হ্যাঁ, মাত্র তোমার ডাক্তার কাছে নিয়ে আইলাম, তুমি এখনই রান্না করে ঢুকবা না?
কি করো?
এই যে আমার দুই ভাইয়ের লেগে তোর জামা বানাইতেছি।
জামা বানাইতেছো না? খুব ভালো, মানে মনে খুব রং লাগছে। বাইক লাগে এখন কাপড় চোপড় বানাও, আমার লাগে তো কোনোদিনও জামা কাপড় বানাইতে দেখলাম না।
ওরে আল্লাহ, তুমি কি ছোট বাচ্চা যে তোমার লেগেও বানানো লাগবো? আচ্ছা ঠিক আছে যাও, মন খারাপ করো না। আমার দুই ভাইয়ের লাগে ম্যাচিং করে তোমার একটা বানাই দিব নে, পরে শালা দুলাভাই মিলা পইরো।
হম, কোনো দরকার নাই, আমার লাগে কোনো জামা কাপড় বানান লাগবো না। শালা দোলা আমি মিলে আমি কোনো কাপড় চোপড় পরবো না।
হিংসুটা জানে কোন জায়গা। আচ্ছা শুনো, আমি না আমার দুই ভাইয়ের লাগে দুইটা নাম ঠিক করছি, তুমি কিছু ভাবছো?
আমি ভেবে রাখছি, একটা নাম আগুন, একটা নাম হচ্ছে বাগুন।
কি ভাবছো? এটা কি কইলা? আমার দুই ভাইয়ের নামে এগুলো হইবো?
হয় এগুলি। দেখো দোলা, তোমার ভালো মতো কইতেছি, আমার মন মানুষ কথা ভালো নেই, মেজাজ অনেক গরম আছে। এই মুহূর্তে আমার মুখ দিয়ে এর সাথে ভালো নাম বাইর হইব না।
তোমারে আমি
আমার কি কি করবা কও? আরে দোলা, এই দোলা, দোলা কি হইছে? মা, আব্বা, আম্মা।
মাথা ঘুরায়, বমি হয়। কাদের সাহেব, এত খুশি সংবাদ কোথায় রাখবেন?
জি মানে?
আপনার মেয়েও তো মা হতে চলছে।
হ্যাঁ কি বলেন? আলহামদুলিল্লাহ। শুনছো? আরে আমরা তো নানা নানি হইতে যাইতেছি। কি হলো জামাই, তোমার কি হয়েছে?
না বাবা, কিছু না।
এই সংবাদ শুনে তুমি খুশি হও নাই?
কি কোন আব্বা, খুশি মনে মানি আব্বা, এটা তো আমার জীবনের সবচেয়ে আনন্দের খবর। হ আব্বা, আপনারা দাঁড়ান, আমি এখনই মিষ্টি কিনে আনতেছি, দাঁড়ান।
হ্যাঁ যাও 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 যাও। এই খারাপ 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 খারাপ। আরে রাত কত হয়েছে দেখছো? এত রাতে কোনো মিষ্টি দোকান খোলা পাবা? তার সাথে এক কাজ করো, কালকে সকালবেলা নিয়ে এসো। এই যে টাকা দিতেছি তোমারে, টাকাটা রাখো।
না না বাবা, এটা আমার সন্তান না, আমার সন্তানের লেগে আমি আমার নিজের টাকা দিয়ে মিষ্টি কিনবো।
ঠিক আছে বাবা, খুবই খুশি হইলাম। শোনো, এই আনন্দ থেকে আমি তোমার বঞ্চিত করতে চাই না, বুঝছো? আচ্ছা কোনো সমস্যা নাই তো?
না, কোনো সমস্যা নেই।
কি হইছে এখন এত উদাসীন কেন? নিজের সন্তান হইতেছে, খুশি না এবার?
না দোলা, আমার সন্তান হইতেছে, আমি খুশি হবো না? আমি খুশি, কিন্তু
কিন্তু কি?
দোলা, ওই গ্রামের লোকজন অনেক হাসাহাসি করতেছে বিষয়টা লইয়া।
কেন?
আমি তোমার কেমনে বোঝাবো, সবাই কইতেছে একেবারে নাকি মা মায়ে দুজনেই প্রেগনেন্ট, কে কার সেবা করবো, নানান ধরনের শরমের কথাবার্তা।
মাইনষে কইলো কোক, এসব নিয়ে তুমি একদম মাথা ঘামাইবা না।
দোলা, মাথা ঘামামো না মানে? কেন মাথা ঘামামো না কও? তুমি কি ওই অবস্থায় আছো যে তুমি তোমার মার সেবা করবা? দোলা, তুমি নিজে এখন প্রেগনেন্ট, তোমার মা তোমার সেবা করবে, এটা তো চিরচাহিত নিয়ম। তোমার নানি তোমার মায়ের সেবা করছে, আমার নানি আমার মার সেবা করছেন, তোমার মাও তো তোমার সেবা করবে, তাই না? এটা বাদ দিয়ে যদি তোমার মা নিজেই অসুস্থ থাকে তাহলে কে কার সেবা করবো আমার কও? আমি একটা জিনিস এখন তোমাকে বুঝাইতে পারতেছি না, তোমার বাপ মার বয়স হয়েছে, তাকে কি এখন এইসব সকালাপ করলে হইব? তোমার বাপ মা কি পারে না দোলা তোমার আর আমার সন্তানের কথা চিন্তা করে সব বাদ দিয়ে দিতে, তাকে সন্তানটা নষ্ট করে শুধুমাত্র তোমার আর আমার সন্তান নিয়ে ভাবতে? দোলা, এখনো সময় আছে, তুমি তোমার বাপ মার একটু বুঝাই কও।
তুমি কি সব অমানুষের মতো কথা কইতেছো? হ্যাঁ, সব কথা কইতে কি তোমার মুখে একদম আটকায় না? আমার মা নষ্ট করা লাগবো না, আমি এই বাচ্চা নষ্ট করে ফেলাম। তাহলে তার কেউ কইবো না যে মা মাইয়া দুজনেই প্রেগনেন্ট, আজকে নষ্ট করে ফেলাম আমি।
দোলা, তুমি সব কি কইতেছো কেন?
কারণ এটা তোমার সন্তান, জন্মের পর তোমার মতো একটা অমানুষ হইব, যার মধ্যে নাই কোনো মানবিকতা, নাই কোনো ভালোবাসা। আর এগুলো কেন করতেছে আমি কি বুঝি না? সমাজ তো হয়েছে কি একটা বাহানা, সবই হয়েছে কি আমার বাপের সম্পত্তি একলা ভোগ করার পায় তারা। তোমার আমি কিচ্ছু পাইতে দিব না, সবকিছু নষ্ট করে ফেলাম আমি।
দোলা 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 আমার কথা শোনো না দোলা, দোলা তুমি আমার কথা শোনো দোলা, দোলা দোলা তুমি আমার ভুল বুঝো না দোলা। আরে আমি কি করছি কও? তুমি আমার লাগে এমন করতেছো কি লেগে? হ্যাঁ, আমাকে বাচ্চা নষ্ট করবা কি লেগে কও? হ্যাঁ, আরে বাচ্চা যদি কেউ নষ্ট করে এটা তোমার বাপ মা নষ্ট করবো, তুমি আমার কি লেগে ভুক্তভোগী বানাইতেছো?
এখন খুব আবেগ কাজ করতেছে না নিজের সন্তানের লেগা? আমার বাপ মারও না এরকম আবেগ মায়া কাজ করতেছে হ্যাঁ সন্তানের লেগা। আর প্রত্যেক দিন তুমি আমার বুদ্ধি দিতেছো বাচ্চা নষ্ট করার জন্য, সামান্য সম্পত্তির লেগে তুমি এরকম করতেছো।
দোলা দোলা আমি আমার নিজের ভুল বুঝতে পারছি দোলা, আমি আমি যা কইছি সব সব আবেগে কইয়ে ফেলেছি দোলা, অনেক উল্টাপাল্টা চিন্তা ভাবনা করছি, কিন্তু যেদিন ডাক্তার আমার প্রথমবার কইছে আমি বাপ হমু, দোলা আমি তোমার বুঝাইতে পারবো না আমার যে কত আনন্দ হয়েছে, আমি এমন আনন্দ দুনিয়াতে জীবনও পাই নাই। দোলা তুমি আমার এই আনন্দটা নষ্ট করে না দোলা, আমি তোমার কাছে মাপ চাইতেছি।
আমার কাছে মাপ চায় কোনো লাভ নেই, তুমি অন্যায় করছো আমার বাপ মার লগে, হ্যাঁ ওর কাছে গিয়ে মাপছো।
আচ্ছা ঠিক আছে, আমি এখন আব্বা আমার কাছে যাইতেছি, আব্বা আমার কাছে গিয়ে মাপ চাইতেছি।
আব্বা আম্মা, আপনারা কই যান?
ডাক্তারের কাছে।
ডাক্তারের কাছে যাইতেছেন কেন?
জামাই বাবাজি, আমি আমার দুই সন্তান নষ্ট করতে যাইতেছি। আমি বুঝছি আমাদের সন্তান হইলে গ্রামের মানুষ হাসাহাসি করব, তোমার মুখ ছোট হইব।
আব্বা আম্মা, আমি জানি আপনারা কেন এসব কথা কইতেছেন। আপনারা হয়তো কোনো না কোনোভাবে জানতে পারছেন যে আমি অখুশি, তাই না?
না না, তেমন কিছু না।
দেখেন, আমি আপনাদের লগে মিছা কথা কব না। আমি সত্যি সত্যি অখুশি ছিলাম, সত্যি সত্যি চাইতাম না যাতে আপনাকে সন্তান যাতে হয়। কিন্তু বিশ্বাস করেন, আমি এখন আর অখুশি নাই, আমি খুশি। কারণ আপনাকে মাইয়া দোলা আমার চোখ খুলে দিয়েছে আম্মা। বিশেষ করে আমি বুঝতে পারি যে বাপ মাওয়ার আনন্দ যে কত বড় আনন্দ। পৃথিবীর কোনো বাপ মাই না তার সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগে সন্তানটা নষ্ট করতে চায় না। অথচ আমি আমি কতটা খারাপ চিন্তা করতাম, ছি, আমি প্রত্যেকটা পদে পদে আপনাকে সন্তানটা নষ্ট করার লেগে নানান ধরনের পায়তারা করছিলাম। আম্মা, আপনার আমার মাফ করে দেন, আমি আপনাকে বলার মতো খরচ আমি আপনাকে পাল ধরে মাপ চাইতেছি আম্মা।
না না না, আর বাবা ঠিক আছে, ঠিক আছে।
থাক বাবা থাক, আমি বুঝতে পারছি তুমি যে মন থেকে মাইনা নিছো, খুশি হয়েছো, এটা আমি বুঝতে পারছি বাবা।
বিশ্বাস করেন, এই যে বাপ মা হওয়ার যে আনন্দ, এটা যে আমি নিজে বাপ নইতাম আমি কোনোদিন বুঝতে পারতাম না। হ, তাইলে কি আর যত ঝামেলা আছে সবকিছু তো মিটেই গেল গা। হ্যাঁ, আর কোনো টেনশন নাই আম্মা। আজকাতে আপনি আর আপনার মাইয়া ঘরে গিয়ে রেস্ট নেবেন।
ভাত রানবো কে?
ইয়ে ভাত আমি রান্ধুম।
থালা বাসন ধুইব কে?
হাড়ি পাতিল আমার শ্বশুর আব্বাই যদি ভাত রাঁধতে পারে তাহলে আমি হাড়ি পাতিল দিলাম। হ্যাঁ,
কাপড় চোপড়?
আমি না শ্বশুরের চেয়ে এক কাম বেশি করলাম, আমি কাপড় চোপড় ধুমু।
এই জামাই একদম ঠিক কথা কইছে, বুঝছো? এখন থেকে জামাই শ্বশুর দুজনে মিলা সংসারের যাবতীয় যত কাজ আছে সব দুজনে মিলে করো। তোমরা একটু আরামে থাকো, এটা আমরা চাই। তোমাদের এখন আরামে থাকা দরকার আছে। আয় মা, তোর মারা।
চলো গাড়ি চলো।
আম্মা নিয়ে।